Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. বিশ্ববিখ্যাত এবং বিশ্বনন্দিত লেখক মাইকেল এইচ হার্ট কর্তৃক রচিত তার বিশ্ববিখ্যাত বই পৃথিবীর শ্রেষ্ঠ একশো মনীষীর জীবনীর উপর ধারাবাহিক কন্টেন্ট পরিবেশনে আপনাদেরকে সবাইকে অভিনন্দন। আজকে আমরা জানি যে হচ্ছে আমরা বলি যে মনোবল স্ফুরিত হোক, মনোবল স্ফুরিত হোক মনীষীদের জীবন থেকে মানুষের জীবনে। এই যে একশো মনীষীর জীবনী, এই মনীষীরা তাদের কত রহস্যময় জীবন, কত বাধা, কত বিঘ্ন, কত আঘাত থেকে তারা বড় হয়েছে। খুবই যতই পড়ি ততই রোমাঞ্চিত হই তাদের জীবন কাহিনী দেখে। আজকের পর্বে রয়েছেন লিওনার্দো দা ভিঞ্চি। হ্যাঁ, ইতালি রেনেসাঁর অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক ওনাকে বলা হয় এবং ওনার জন্মটা অনেক রহস্যময় এবং এক কুমারী নারীর গর্ভে ওনার জন্ম হয়েছিল। এখানে বলা হয় মানব সভ্যতার ইতিহাসে প্রথম পূর্ণাঙ্গ মানুষ বা পূর্ণাঙ্গ ব্যক্তি তিনি, কেননা তিনি এত গুণের অধিকারী ছিলেন এবং সব দিক থেকে পরিপূর্ণ ছিলেন। ওনার পূর্ণ নাম ছিল লিওনার্দো দা সের পিয়ারে দা ভিঞ্চি। পনেরোই এপ্রিল চোদ্দোশো বাহান্ন খ্রিস্টাব্দে ভিঞ্চি মানে ইতালি শহরে তিনি জন্মগ্রহণ করেন আর দোসরা মে চোদ্দোশো উনত্রিশ খ্রিস্টাব্দে আমবোইজ ফ্রান্স শহরে মৃত্যুবরণ করেন। তা অনেক গুণে গুণান্বিত তিনি ছিলেন চিত্রশিল্পী, বিজ্ঞানী, প্রকৌশলী, স্থপতি, দার্শনিক। এবং বলা হয় যে উনি উনি যে হচ্ছে যে উড়োজাহাজের যে প্লেন, এরোপ্লেনের যে নকশা দিয়েছিলেন তার আড়াই আড়াইশো বছর পর হ্যাঁ রাইট ব্রাদার্স তারা এই উড়োজাহাজ আবিষ্কার করে এবং উনি এটা স্বপ্ন দেখেছিলেন যে একদিন মানুষ আকাশে উঠতে পারবে। এবং ওনার জীবনে আরও অনেক কাহিনী আছে যে উনি যখন, আচ্ছা পড়ি আগে। লিওনার্দো দা ভিঞ্চি ছিলেন ইউরোপীয় রেনেসাঁ যুগের সর্বশ্রেষ্ঠ দার্শনিক এবং বহুমুখী জ্ঞানের প্রতীক। তিনি একই সঙ্গে একজন অতুলনীয় চিত্রশিল্পী, বৈজ্ঞানিক গবেষক এবং কল্পনা শক্তিপ্রবণ প্রকৌশলী। মানবদেহ, প্রকৃতি, যান্ত্রিক কাঠামো নিয়ে তার গভীর কৌতূহল তাকে ইতিহাসের পাতায় অমর এবং মহান ব্যক্তিত্বে পরিণত করেছে। চিত্রকলায় তার অমর সৃষ্টি Mona Lisa, the last supper. The last supper ছিল সর্বকালের শ্রেষ্ঠ ছবি, আজও শিল্প বিশ্বের শ্রেষ্ঠ সম্পদ হিসেবে বিবেচিত। তার আঁকা চিত্রে আলো, ছায়া, গভীরতা এবং মানব আবেগের সূক্ষ্ম প্রকাশ চিত্রকলায় নতুন দিগন্ত উন্মোচন করে। লিওনার্দো শুধু শিল্পী নন, তিনি মানবদেহের গঠন, উড্ডয়ন যন্ত্র, সামরিক প্রযুক্তি, জলবিদ্যা, প্রকৌশলী নিয়েও গবেষণা করেন। তার নোটবুকগুলো উড়োজাহাজ, হেলিকপ্টার, ট্যাঙ্ক, আধুনিক যন্ত্র ইত্যাদি প্রাথমিক ধারণা পাওয়া যায়। এখানে কথিত আছে যে উনি যখন ছোটোবেলায় অনেক মেধার অধিকারী ছিলেন এবং যখন ড্রয়িং করতেন বাবা মা কেউ পছন্দ করতো না, এবং উনি করলেন যে একদিন এমন একটা ড্রাগনের ছবি আঁকলেন এবং বড় করে হাত দিলেন, মুখ দিলেন এবং হচ্ছে ওই ছবির মধ্যে ভয়ঙ্কর একটা দৃশ্য উনি তৈরি করলেন। এটা এটা করার পর এটা ঘরে রাখলেন। যখন ওনার বাবা ঘরে ঢুকে তখন উনি উনি মানে উনি খুব ভয় পেয়ে যায় এবং এত ভয় পেয়ে যায় মানে সেন্সলেস হয়ে যায়। তখন উনি ওনার মা আসে এবং তখন উনি বলে, হ্যাঁ আমি মনে হয় কিছু কিছু একটা করতে পারছি, মানে অভিভূত করতে পারছি, যে আর্ট করে কোনো কিছু আর্ট করে মানুষকে অভিভূত করা। তারপর থেকে তার বাবা মা আর তার বিরোধিতা করেনি। এখানে বলা হয় যে তিনি এত পরিমাণ নকশা করছে এবং লিখছে এবং এমনভাবে লিখছে যে স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে আমরা পড়তে পারবো না, আয়নায় দিয়ে লিখতে পাঁচ হাজারের মতো এরকম তার মৃত্যু পরবর্তী সময় এগুলো উদ্ধার করা হয়, লেখা উদ্ধার করা হয়। এবং কর্মজীবনে তিনি ছিলেন গভীর চিন্তাশীল, অনুসন্ধানী এবং প্রকৃতিপ্রেমী। জ্ঞানকে তিনি যে কোনো হুম একটি শাখায় সীমাবদ্ধ রাখেননি, বরং শিল্প এবং বিজ্ঞানের সমন্বয়েই মানব অগ্রগতির পথ দেখিয়েছেন। লিওনার্দো দা ভিঞ্চি ছিলেন এমন মহাজ্ঞানী যার চিন্তা শিল্প এবং বিজ্ঞানের সীমা অতিক্রম করে মানব সমাজকে এক আধুনিক জীবনের সূচনা করার জন্য সহায়তা করেছে। সবাইকে অনেক ধন্যবাদ।